যাত্রী নিয়ে গন্তব্যে যাবার পথে ভিক্টর ক্লাসিক পরিবহনের এই বাসটির গতিরোধ করে আইন শৃঙ্খলা বাহিনী। জানা যায়, প্রায় ২ বছর আগেই গাড়িটির মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে। পরে ফিটনেসবিহীন এই যানবাহনটিকে ডাম্পিংয়ে পাঠানো হয়। মঙ্গলবার রাজধানীর Khilkhet এ police ও সেনাবাহিনীর সহায়তায় মেয়াদ উত্তীর্ণ, ফিটনেসবিহীন ও অবৈধ গণপরিবহনের বিরুদ্ধে ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করে BRTA ও পরিবেশ অধিদপ্তর। এ সময় অতিরিক্ত কালো ধোঁয়া নির্গমন, signal light বিকল থাকা এবং হাইড্রোলিক হর্ন ব্যবহারের অভিযোগে বেশ কয়েকটি যানবাহনের বিরুদ্ধে মামলা ও জরিমানা করা হয়। ডাম্পিং করা হয় ৪টি বাসও।
একটা কাগজের একটু ডেট ফেলা ছিল, এই কারণে তা সিদ্ধান্ত বলে কয় জাম্পিংয়ে যাইবো আর কি।
টোটাল ৭,০০০ টাকা জরিমানা হয়েছে, ৫,০০০ টাকা রোড পারমিট নাই এজন্য, আর ২,০০০ টাকা হাইড্রোলিক হরেনের জন্য।
আমার হচ্ছে রুট পারমিটটা নেই, আমি এখানে আসছি রং রুট হিসাবে আমাকে মামলাটা দেওয়া হয়েছে।
বারবার সতর্ক করার পরও যারা ত্রুটিপূর্ণ যানবাহন সড়ক থেকে সরিয়ে নেননি তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে বলে জানায় BRTA.
বেশ কয়েকটা দূরপাল্লার বাস, তাদেরকে আমরা আজকে রুট ভায়োলেশনের জন্য জরিমানা করেছি। হাইড্রোলিক হর্ন পাওয়া গিয়েছে। BRTA এর পক্ষ থেকে যে পেপারসগুলো দেখছি সেগুলো হচ্ছে যে তাদের গাড়ির fitness আছে কিনা, ট্যাক্স টোকেন আছে কিনা এবং রুট পারমিশনটা আছে কিনা, এই রোড দিয়ে যে তারা যাতায়াত করছে।
যেসব যানবাহনের কারণে পরিবেশ দূষণ হচ্ছে, ভ্রাম্যমাণ ল্যাব টেস্টের মাধ্যমে তাদের শাস্তির আওতায় আনা হয়।
গাড়ির কালো ধোঁয়া যখন নির্দিষ্ট মানমাত্রার চেয়ে বেশি পাই আমরা, সেক্ষেত্রে আমরা জরিমানা করি। মোটরযানের ক্ষেত্রে নির্দিষ্ট মানমাত্রার চেয়ে শব্দ অতিক্রমকারী যানবাহনগুলোকে আমরা জরিমানা করি এবং যারা হাইড্রোলিক হর্ন ইউজ করেন তাদেরকেও আমরা জরিমানা করি।
এদিন আলাদা ভ্রাম্যমাণ আদালতে BRTA মোট ৭টি মামলায় ২৬,০০০ টাকা জরিমানা এবং পরিবেশ অধিদপ্তর ৫টি মামলায় মোট ১৩,০০০ টাকা জরিমানা আদায় করে। দিন মোহাম্মদ সাব্বির, সময় সংবাদ, Dhaka.